আসসালামু আলাইকুম, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য দুইটা অসাধারণ ওয়াশের ডেনিম নিয়ে আসলাম। দুইটা অসাধারণ ওয়াশ, পাশাপাশি দুইটা অসাধারণ ব্র্যান্ড। এক হলো আমেরিকান ইগল, আর এক হলো লিভাইস। আপনি একটু কাছে নিয়ে আসো। আমেরিকান ইগলের দুইটা ওয়াশ আছে, একটা হলো ডিপ ওয়াশ, আপনার দেখেন এমব্রয়ডারি করা আছে, পাশাপাশি আপনার রিপিটগুলি দেখেন, তারপর আমেরিকান ইগলের বাটনে আমেরিকান ইগল লেখা আছে, তার পাশাপাশি জিপার আছে, ওয়াইকেকের জিপার। আপনি অসাধারণ একটা ওয়াশ, ডিপ ওয়াশ। তাছাড়া আরেকটা তাওয়াল ওয়াশ আছে, যেটা অনেকে অ্যাসিড ওয়াশ নামে পরিচিত। দেখেন অসাধারণ, অনেক সুন্দর একটা ওয়াশ। আমেরিকান ইগলের দুটো ওয়াশ, এছাড়াও লিভাইসেরও দুটো ওয়াশ আছে। আপনারা দেখেন লিভাইসেরটা দেখেন, লিভাইসের ট্যাগগুলি দেখেন, বাটন, তারপর ওয়াইকেকের জিপার। সেম লিভাইসেরও দুইটা ওয়াশ আছে। লিভাইসের কিন্তু আরেকটা যেটা ওয়াশ, এটা হলো সুপার লাইট। সুপার লাইট অনেকেই দেখা যাচ্ছে যে লাইটটা চায়, কিন্তু সুপার লাইট খুবই কম আসে। দেখা যাচ্ছে এটার মাঝে আবার সুপার লাইট আসছে। আপনার দুইটা অসাধারণ ওয়াশ, লিভাইসের দুইটা অসাধারণ ওয়াশ এবং আমেরিকান ইগলের দুইটা অসাধারণ ওয়াশ। চারটা ওয়াশ আপনারা চাইলে চারটা ওয়াশ মিলিয়ে আপনারা 16 পিস নিতে পারেন। 30 থেকে 36 পর্যন্ত সাইজ, 30, 32, 34, 36, 1:1 রেশিওতে আপনারা নিতে পারেন। আপনার লিভাইসের 8 পিস, আমেরিকান ইগলের 8 পিস, দুইটা মিলে 16 পিস নিতে পারবেন, অথবা যে কোনো ইন্ডিভিজুয়াল ব্র্যান্ডও 16 পিস নিতে পারেন। আপনার যেভাবে খুশি এভাবে নিতে পারেন। আপনার এছাড়া যদি কেউ অধিক কোয়ান্টিটি নিতে চান, 100 পিস নিতে চান অথবা 200 পিস নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ওভার ফোনে আপনাদেরকে জানিয়ে দিব।